মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচেনা এক জঙ্গলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সেজে সাজাই অন্যের ঘর রে, সাজাই অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
ভাই অকল, গানটা সম্পূর্ণ আপনারা শুনাইমু, গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানিবে। এই যে ছোট একটা মেয়ে দেখতে পাচ্ছেন, এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বর্তমানে খুব বেশি ভাইরাল, আর এই গানটাও মানে খুব বেশি ভাইরাল চলে। এর লাগে ভাই অকল আপনার লগে গানটা শেয়ার মারলাম, আপনারাও গানটা অন্যরে শেয়ার মারি দেখাই দিবা যে ছোটো ছোটো মেয়ে অকল বা ছোটো ছোটো মানে ছেলে অকল বা ছোটো ছোটো বাচ্চা যারা আছে এরা কতটুকু প্রতিভা আসলে। আসলে মোটামুটি আমরা গাঁও গ্রামের মধ্যে অনেক অনেক মানে মানুষ আছে যারার কিন্তু বহুত প্রতিভা আছে, কিন্তু তারা ভাই অকল সমাজের মধ্যে আইবার মানে কোনো সুযোগ পান না, আইবার কোনো লাইন পান না। কিছু কিছু মানুষ এমনও আছে তার ভিতরে অনেক প্রতিভা থাকার পরেও মোটামুটি তার সংসারের চাপের মধ্যে পড়ে যায়, ফ্যামিলির মানে প্রয়োজন মিটানিত লাগিয়া তার জীবনটা কিন্তু ভাই অকল অতখানও বন্ধ হয়ে গেছে গিয়া, হে আর জীবনও আগুয়াইতে পারছে না। ভাই অকল এর লাগে আমরা এই মেয়েটার ভিডিওটা শেয়ার মারিয়া এই যে ছোটো মেয়েটা দেখতে পারছেন এটারে আগুয়াই লিয়ে যেতাম, যাতে মানে এই মেয়েটা জীবনও সুন্দর কিছু বালা কিছু মোটামুটি সমাজও দিতে পারে, বালা কিছু মোটামুটি করতে পারে, এইটাও মোটামুটি আমরা আশা রাখি। তো চলুন সম্পূর্ণ গানটা শুনলে তারপরে আপনার লগে কিছু কথা কই।
তুমি যারে ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা ঘুরতাছে কবর রে, ঘুরতাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যত্ন কইরা ভাঙে রে অন্তর। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেঈমান। ও দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেঈমান।
তুমি যারে ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিল কইরা ভাঙে রে অন্তর।
তো ভাই অকল, এই ছোটো মেয়েটার গান আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। খুব সুন্দর একটা গান, আর এই গানের মধ্যে যেগুলা কথা কইছে ভাই আসলে মানে সত্য লাগছে যে কিছু কিছু মানুষ এমনও আছে তোমার মনের মধ্যে থাকবো, কিন্তু ভাই তার মন মানে তুমি পাইতে না, একদম সত্য কথা। হে অন্য কারণে থাকবো ভাই অকল। এর লাগে ভাই অকল আমরা যে কোনো মানুষের লগে বন্ধুত্ব দুস্তি করতে হইলে মানে মানুষ চিনিয়া করতে লাগে যে এই মানুষটা আমার আগন্তুক দিনে ধোকা দিব নি না কিলা থাকবো। ভাই অকল আসলে মানছে মানে মানুষের ধোকা দিতে দিতে এমন একটা মানে পরিস্থিতি হয়ে গেছে যে মানে মানুষের বিশ্বাস করা যায় না ভাই অকল, কোন মানুষটা কারে কোন সময় ধোকা দিলেইব। ভাই অকল যাই হোক, মানে ভিডিওটা ক্লিয়ার আছে কমেন্টও জানাইবা। আর এই যে মানে ছোটো মেয়েটার গান আপনার কাছে যদি ভালো লাগিয়ে থাকে তাহলে একটা শেয়ার মারি লাইক করে দিবা। আসসালামু আলাইকুম।